জঙ্গি বিমান প্রশিক্ষণ করার সময় বিধ্বস্ত হয়েছে রানওয়ের খুব নিকটে, এবং সেই ক্র্যাশ সাইটটা ছিল মাইলস্টোন স্কুলের একটা বিল্ডিংয়ে, যেখানে আমরা অনেক কোমলমতি ছাত্রছাত্রী এবং শিশুসহ অন্যান্য শিক্ষক এবং অনেকের আমরা নিহত হয়েছেন। প্রথমে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এছাড়াও অনেকেই অনেকেই আহত হয়েছেন এবং তারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমি এখানে আসার আগেই সিএমএইচে দেখে এসেছি, বার্ন ইউনিটে যাবো ইনশাল্লাহ একটু পরে, অন্যান্য জায়গাও যাওয়ার ইচ্ছা আছে। সবাই চিকিৎসাধীন আছে এবং যারা যারা ওখানে ছিল তাদেরকে আমরা যত দ্রুত সম্ভব উদ্ধার করে এবং হেলিকপ্টার ব্যবহার করে এবং ফার্স্ট রেসপন্ডার হিসেবে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর উদ্ধার কার্য উদ্ধার কর্মীরা গিয়েছিল, সাথে ফায়ার ব্রিগেড, অন্যান্য যারা ছিল সবাই তাতে রেসপন্ড করেছিল এবং আমরা যত দ্রুততম সময়ের মধ্যে সম্ভব আমরা তাড়াতাড়ি তাদেরকে এনে চিকিৎসার কাছে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছি। এছাড়াও আমি নিহত এবং আহত সবার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি আপনাদের মাধ্যমে। আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন এবং এই শোক যাতে কাটিয়ে উঠতে পারি সেটাই আশা করি, সেই শক্তি যাতে আমরা পাই।